আপনারা কথা শোনেন, শুনছেন কিনা? কথা বলেন না। তিপ্পান্ন জন মানুষকে শিয়াবে আবু তালেবে বন্দী করা হয়েছিল। বাংলাদেশের আলেম ওলামাদেরকে বন্দী করা মনে হয় হয়নি? কথা না বললে হবে না, জোরে বলেন, হয়েছে কি হয় নাই? বাংলাদেশের বিএনপি এবং জামাত ইসলাম সহ বিরোধী দলীয় নেতা কর্মীদের বিনা অপরাধে কারাগারে নিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা করোনাকালীন সময় একটা তথ্য তুলে ধরেছিলাম, বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ যুগ শ্রেষ্ঠ নন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইকে আমাদের কাছে শুধুমাত্র ফিরিয়ে দেন, আমরা আর কাউকে এই মুহূর্তে চাচ্ছি না। কিন্তু বিবেকে তাদের কুত্তায় প্রসাব করেছিল, এই মানুষটিকে তো ফিরাইয়ে দেয় নাই, বরং তারা এই কাম করেছে বিগত দিনে তেরোটা বছর জেলের প্রকোষ্ঠের মধ্যে রেখে চিকিৎসার নামে এক নাটক সাজায় ষোলো প্রয়োজন দিয়ে শহীদ করে দিয়েছেন। সুতরাং এই রক্ত লিহান শিখা হয়ে অগ্নিস্ফুলিঙ্গ হয়ে গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে দাবানলের মতো, যার কারণে তারা টিকে থাকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় মুসলমানের দলেরা, রসুলকে কিভাবে কারাগার থেকে বের করা হয়েছিল শুধু এই চিত্রটা আপনাদেরকে আমি একটু বলতে চাই। কথা না বললে হবে না, বলেন, কারণ বিবেকটাকে কাজে লাগান। এখানে রসুলকে কারাগারে যখন দেওয়া হয়েছিল তার আগে ওই সময়ের একটা সংসদ ছিল যার নাম হলো দারুন নাদওয়া। জায়গার নাম কি? দারুন নাদওয়া। ওই সংসদের মধ্যে মিটিং করে এগারো সদস্যের একটা কমিটি বানাইছিলেন। উপদেষ্টার প্রধান ছিলেন হিশাম ইবনে আমর। মুখস্থ করে নিয়ে যান আজকে। এই হিশাম ইবনে আমর ছিল উপদেষ্টা প্রধান। রসুলকে সহ তিপ্পান্ন জনকে ওই কারাগারের মধ্যে দেওয়া হয়। শিশু বাচ্চা ছিল, মহিলারা পর্যন্ত সেখানে ছিল। সম্মানিত উপস্থিতি, আর দেরি হয় নাই। কারা আইন হলো দিনে কমপক্ষে দুইবার খাবার দেওয়া, সকাল বিকাল পানি দেওয়া, এই ব্যবস্থা তারা বন্ধ করে দিয়েছিলেন। সাহাবীরা যা সঙ্গে নিয়েছিলেন সেটা শেষ হয়ে গেল। সুরাহিতে পানি ছিল তা ফুরিয়ে গেল। দাবাগত গুলো চামড়া সব রসুল বললেন ছোট ছোট করে কেটে ফেলো, এবার নরম বানাও, সেটা বক্ষণ করলেন, শেষ হয়ে গেল। মক্কা মদিনার মুসাফির যারা হয়েছেন তারা অবশ্যই দেখেছেন ওই পাথরের দেশে, বালির দেশে এক জাতীয় কাঁটাযুক্ত গাছ হয়, উটেরা খায়। কথা বলে না। ওই গাছগুলো রসুলুল্লাহ সে আবু আবু তালেবের পাহাড়ের ভিতর থেকে টান দিয়ে মুখে দিয়ে চিবানো শুরু করলেন। বাচ্চা দুটোর মুখে তুলে দিয়েছিলেন ফিনিশ করে। অনেকে দেখেন পান চাবাইয়া নাতি পুতির মুখে তুলে দেয়, ওরকম রসুলুল্লাহ দিয়েছেন, বাচ্চারা নিতে পারে না।
রাসূলুল্লাহর জিহ্বায় ওই কাঁটায় আঘাত করেছিল। সাহাবীদেরকে ওই মুহূর্তে বুঝতে দেয় নাই। পরবর্তীতে সাহাবীরা দেখলেন হুজুরের মুখ ফুলে গেছে, তার মানে ভিতরে ক্ষত আছে। নবুয়াতের চেহারার কত কষ্ট একটু খালি নেন। এমনি এমনি জান্নাতে যাওয়া যায় না, দুই চারটা সেজদা দিয়া মনে করছেন জান্নাতের বারান্দায় গিয়ে বসবেন, এটা মামা বাড়ির আবদার না। কথা না বললে হবে না, বলেন। কিছুটা কোরআন মানবেন আর কিছু মানবেন না। ফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু মানবেন আর কিছু অস্বীকার করবেন, নিচের মুসলমান বলে দাবি করবেন, এত সহজে আল্লাহ মেনে নিবে না। প্রিয় মুসলিম উম্মাহ, আর দেরি হয় নাই, সাহাবীরাও খেতে লাগলেন। ওই মুহূর্তে রাসূলুল্লাহ বাচ্চা দুইটার মুখের ভিতরে জিহ্বা দিলেন যে ওরা দুগ্ধ পশু বাচ্চা, আমার জিহ্বার রস নিয়ে একটু আরাম পাক। বাচ্চা দুটি একটা করে টান দিয়ে ছেড়ে দিয়েছে। বাচ্চাদের ব্রেনের মধ্যে আল্লাহ কি দিয়ে দিলেন, ওরা মুখ খুলে রাখে আর সাহাবীদেরকে দেখায়, তোমরা কি বোঝো না? এটা বোঝাইতে চায় রাসূলুল্লাহ মুখে কোনো রস নাই, রক্ত। প্রিয় মুসলমান, আর দেরি হয় নাই। এই করুণ পরিস্থিতিতে ভিতরে খাবার দাবার যখন সব শেষ, প্রসাব পায়খানা সব বন্ধ হয়ে গেল। আট দিন দশ দিন পনেরো দিন পরে একটু কারো কারো প্রসাব পায়খানা হয়, ছাগলের পায়খানা ওই বিশটা লাদিগুলো যেমন ছোট করি করি হয়, ওরকম প্রসাব পায়খানা এসে গেল। প্রসাবের সাথে প্রচুর ব্লিডিং হতে লাগলো। রাসূলুল্লাহর পর্যন্ত হয়েছিল কি কঠিন যন্ত্রণা, একটু ভালো করে মিলায় দেখেন, আর মোটেও দেরি হলো না। সাহাবীরা রাসূলকে বলেন, হুজুর এখন কি করব? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবুয়তের চেহারার দিকে তো এখন আর তাকানো যায় না। কি করে করুণ দৃশ্য আপনাদেরকে শোনায়, একটু অপেক্ষা করেন, আর মোটেও দেরি হলো না। এই অবস্থাটা বুঝতে পারলেন হিশাম ইবনে আমর। আর আল্লাহ তাআলার নবীকে যে গ্রেফতার করা হয়েছিল দারুন নদওয়ার মধ্যে মিটিং করে আল্লাহ সেটা আগে জানায় দিলেন এভাবে করে, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, হাবিব স্মরণ করেন সেই সময়ের কথা যখন কাফিররা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল, লিয়ুথবিতুকা আপনাকে বন্দী করবে, আও ইয়াকতুলুকা এবং হত্যা করবে, আও ইউখরিজুকা আর দেশ থেকেই তাড়িয়ে দিবে। ওয়ায়ামকুরুনা, ওরা ষড়যন্ত্র করলো, ওয়ায়ামকুরুল্লাহ, আল্লাহর কৌশল আছে, আছে না নাই? জোরে বলেন। আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহর কৌশল সবথেকে উত্তম। সেই উত্তম কৌশল আল্লাহ চালু করছেন। আমি সংক্ষেপে বলছি, অনেক লম্বা তাফসীরকে আমি একবারে কেটে ছেটে জিনিসটা শুধু বের করে দিয়ে একটু নিয়ে যান কয়েক মিনিটের মধ্যেই। কারাগারে তো রাখা হলো, খাবার বন্ধ। হিশাম ইবনে আমরের বেরেনকে আল্লাহ তৈরি করে দিচ্ছেন, তিনি কাফের। আবু জেহেলের বাড়িতে গিয়ে বললেন, নেতা, খাবার দাবার সব বন্ধ করে দিলেন, কারা আইন ভঙ্গ হয়ে গেল, এটা কেন করলেন? তিনি বললেন, তুমি তো প্রধান উপদেষ্টা, কূটনৈতিক, তুমি কি বোঝো না? বললাম যে এই কারণে ওই মোহাম্মদ আর তার অনুসারীদেরকে না খাওয়া বিদায় করে দিব, আর খাবারও দিব না, কেউ বুঝতে পারবে না। বলেন, এটা ঠিক হবে না। এই কথা বলার মাত্র ধমক দিলেন। আবু জেহেলের কোনো বুকপিট ছিল না, ওর পক্ষে গেলে পরে বাহবা দিত, আর বিপক্ষে গেলেই তাকে বিপদে ফেলে দিত। যেমন বিগত দিনে দেখেছি, জন্ম নিয়েছে বাহাত্তরে, খুব ভালো করে বুঝবেন, মুক্তিযোদ্ধার সনদ পেয়ে যায়, আর জন্ম নিয়েছে ভাষা আন্দোলনের আগে, এরপরেও মুক্তিযোদ্ধা হয়েও তার ভাতা দেয় নাই। আমার মুসলমানের আর মোটেও দেরি হলো না, এমন একটা পরিবেশে কঠিন এই দিনগুলি পার করতে লাগলেন রাসূলুল্লাহ। হিশাম ইবনে আমর চলে আসলেন, আর খেতে পারে না, ঘুমোতে পারে না। পাঁচ দিনের দিন স্ত্রী বললেন, তোমার কি হলো বলো তো দেখি, খাবার দাবার বন্ধ করে দিলেন, এই কঠিন পরিণতি তার মোটেও যখন দেরি হলো না। তিনি বললেন, স্ত্রী বিষয়টা এমন, এই মক্কায় সব চাইতে ভালো মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ, আর তার অনুসারীরা না খাওয়ায় আবু জেহেল তাকে মেরে ফেলে দিবে, আমি মেনে নিতে পারছি না, আমি এটা মানতে পারছি না। কি করবে তুমি? বলে, আমি ওদেরকে মুক্ত করে দিতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? কাফের, কাফের মুক্ত করে দিব। যদি তাই হয়, স্ত্রী বলছেন, তোমার তো বয়স হয়েছে বিরাশি বছর, আবু জেহেল জানলে তোমার ওই কারাগারে। তারপরে পাঁচ দিনের দিন বললেন, তলোয়ার দাও, রাতের গভীর বারোটার পর অনুমান করেছেন মুফাসসিররা, রাতের গভীর না, তলোয়ার নিয়ে বের হলেন। দেখলে একা একা তো সম্ভব নয়, বলছে আল্লাহ বলেছেন জামিয়া ঐক্যবদ্ধ না হলে কাম করা যায় না। জুহাইরের বাড়ির দিকে গেলেন। জুহাইর ছিল আবু জেহেলের ডান হাত, যা বলতেন তাই করতেন, মানুষ হত্যা সব কিছু করতেন। ওই জুহাইরের বাড়ির দিকে গেলেন। জুহাইরের বাড়ির দিকে যাচ্ছেন, আর জুহাইর ওই মুহূর্তে বাড়িতে ঢুকেছেন। মা বললেন, দাঁড়া, দাঁড়ালেন। আমি শুনলাম তুই আবু জেহেলের ডান হাত, তার কথা সব করিস, তার সাথে এক হয়ে আমার মোহাম্মদকে নাকি কারাগারে না খাওয়ায় মেরে দিতে চাস। তুই কি জানিস মোহাম্মদকে? এ জোহাইর, মোহাম্মদ তোর দুধ ভাই। সুবহানাল্লাহ বলবেন না? মোহাম্মদ তোর দুধ ভাই। রসুল পাঁচজন মহিলার দুধ পান করেছেন, তার মধ্যে জোহাইরের মা একজন। হালিমাতুস সাদিয়ার বাড়িতে লালিত পালিত হন। ওই সময় হালিমাতুস সাদিয়া অসুস্থ হয়। জোহাইরের মা হলো হালিমাতুস সাদিয়ার বোন। সংবাদ দিয়েছিলেন, ওই সময় নিয়ে গিয়েছিলেন। জোহাইর তখন দুধের সন্তান। জোহাইরের মা বলছেন, আমি গিয়ে দেখলাম তোর খালা একেবারে শয্যাশায়ী, উঠতে পারে না, বসতে পারে না, প্রচন্ড জ্বর, মাথার যন্ত্রণা। আমাকে যাওয়ার পরে ইশারা করলেন, আমি মাথা নিচু করলাম, বিড়বিড় করে বললেন, আমার মোহাম্মদ বড় ভদ্র ছেলে রে, দেখ কিভাবে আমাকে সেবা যত্ন করতেছে। কয়েকদিন হলো ওকে ঠিক মতো আমি খাওয়াইতে পারি না, তোর তো বুকে দুধ আছে, একটু যদি পান করাতিস, আমি সুস্থ হওয়া পর্যন্ত যদি থাকতিস। কারণ আমার বিশ্বাস, আমার মোহাম্মদকে আনার পরে যে বরকত আমার বাড়িতে আল্লাহ তাআলা দিয়েছেন, মোহাম্মদ দেখ এখনো বলতেছে যে আল্লাহ আমার মাকে তুমি সুস্থ করে দাও, আমার বিশ্বাস আল্লাহ এটা শুনবে। ডাকতে বলেন, জোহাইর তুই তো জানিস না, আমি মোহাম্মদকে কোলে তুলে নিলাম, চাঁদের কলঙ্ক আছে মোহাম্মদের চেহারায় কলঙ্ক খুঁজে পাই নাই, এত মিষ্টি বাচ্চা, ফুটফুটে চেহারার বাচ্চাটাকে কোলে নিয়ে দুধ পান করালাম। হঠাৎ করে ও আমাকে ডাক দিলেন উম্মি উম্মি বলে, মা মা বলে আমার দিলটা ভরে গেল। আজ আমার কানে যেন আওয়াজটা ভেসে আসে, এত মিষ্টি মধুর ডাক তুই পেটের সন্তান হয়ে জীবন আমাকে দিতে পারিস না। আল্লাহু আকবার বলেন। সুতরাং সেই মোহাম্মদকে তুই মারতে পারবি না। আবু জেহেলের বাড়িতে যা, চাবিটা সিনায় নিয়ে এসে কারাগারের তালা খুলে বের করে নিয়ে আয়। কথা বলে নাই, বলে জানি এটা করতে পারবি না, তাহলে চান্দা পানি তোলা বন্ধ, আমার সম্পদে সন্তুষ্ট থাক। তাও যদি না পারিস সর, আমার সম্পদ তোর দেব না এই অবস্থায় যদি তুই থাকিস, আমি কিছুদিনের মধ্যে হয়তো মারা যাব, বয়স হয়ে গেছে, আমার লাশ তুই বহন করবি না, কাঁদবি না আমার পাশে মা বলে, দাফনও করতে পারবি না, সিলগালা করে ফেলবি। ওই মুহূর্তে হিশাম ইবনে আমরের বাড়িতে গেছে। নেতা আপনি? বলে বিষয় এই, মোহাম্মদকে বাঁচানো লাগবে। বলে আমিও বাঁচাইতে চাই, মোহাম্মদ আমার দুধ ভাই। সুবহানাল্লাহ বলবেন না? দুজন হয়ে গেলেন। এই যে আল্লাহর কৌশল, আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহর কৌশল চালু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের দেশেও তো কৌশল করে ছাত্ররা আন্দোলন করেছে, কথা বলেন ঠিক কিনা? কৌশল না করলে তো ছাত্ররা আন্দোলন করতে পারতো না। একই রকম, আর দেরি হয় নাই, গেলেন মুতিমের বাড়িতে। মুতিমের বাড়ির ঘটনা ছিল, রাসূলুল্লাহ কারাগারে যাওয়ার পনেরো থেকে ষোলো দিন আগে মুতিমের ঘরে একটা পুত্র সন্তান হয়েছিল। ওই ছেলেটাকে রসুলের কোলে দিয়েছিলেন। রসুলুল্লাহ ওই বাচ্চার মুখের মধ্যে লালা দিয়েছিলেন, মুখের থুতু দিয়েছিলেন, যার কারণে বাচ্চার মুখ দিয়ে জান্নাতের সুঘ্রাণ বের হতো। তা বলতেন সত্য হতো। অল্প দিনে কথা শিখেছিলেন, জ্ঞানীদের মধ্যে বক্তব্য দিত। সুবহানাল্লাহ।
ওই বাচ্চাটা কাঁদতেছে, মানে তিন বছরের বেশি বয়স হয়ে গেছে, ওই গভীর রাতে কাঁদতেছে, মা ঠান্ডা করতে পারে নাই। বলো কি জন্য কান্দিস বলতো দেখি। ওই সময় বলছেন, মা আব্বু তো আবু জেহেলের সাথে এক হয়ে শুনলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাকি কারাগারে রেখেছে, না খায় মেরে ফেলবে। তা যদি মেরেই ফেলে তাহলে আমিও সঙ্গে সঙ্গে মারা যাব। তুমি আব্বুকে বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন মুক্ত করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না ভাই? ওই মুহূর্তে মুতিম বাড়িতে আসলেন। স্ত্রী বললেন, তোমার ছেলে এই বক্তব্য দিয়েছে, তুমি যদি এই কাজ না করো তোমার বাড়ি ত্যাগ করব, তোমার মতো স্বামীর সংসার আমি করব না। ছেলে মারা যাবে জানি, বাবার বাড়িতে মারা যাক। ওই মুহূর্তে হিশাম ইবনে আমর আর জোহাইর ওই বাড়িতে ঢুকছেন। নেতা আপনারা বিষয় খুলে বললেন, আমি শর্ট করছি খুব, বিষয়টা খুলে বললেন, আর দেরি হলো না। বলেন আমিও রাজি, আমার ছেলেকে বাঁচানো লাগবেন, আমি মোহাম্মদকে বাঁচাইতে চাই, আমি আবু জেহেলের দল ত্যাগ করলাম, তোমাদের দলে যোগদান করলাম। সুবহানাল্লাহ বলবেন না? বলে আর একটা লোকের কাছে যাব। চলে গেলেন এবার বুখতারির কাছে। বুখতারি হলো আবু জেহেলের আপন ভগ্নিপতি এবং রাষ্ট্রের অর্থমন্ত্রী। এই লোকটা দুরারোগ্য ব্যাধিতে পড়েছিলেন। আরবের হেকিমেরা জানাইছিল উনি আর বাঁচবে না। ক্যান্সারের রোগীকে যেমন ডাক্তার বলে দেয় সম্ভব এতদিন থাকতে পারে, এর মধ্যে যে কোনো একদিন চলে যাবে, এরকম। মা চিন্তা করলেন মরে যেহেতু ছেলে যাবেই, মোহাম্মদ যেই কালেমা পড়ে মানুষকে দাওয়াত দিলে ওই কালেমা পড়ে নেয়, খারাপ লোকটা ভালো হয়ে যায়, ওই কালেমা পড়ে একটা ঔষধ বানাবো। এর জন্য নিলেন একটু দুধ, একটু মধু আর খেজুর, তিনটাকে এক জায়গায় ডাইলেশন করে কালেমা পড়ে ফু দিলেন। ইমান আনার জন্য না, ওষুধ বানানো। খুব ভালো করে বুঝবেন। এরপরে পান করায় দিলেন। মুফাসসিরে কেরামরা বলেছেন চার থেকে পাঁচ মিনিটের পরে বুখতারি দাঁড়ায় বলছেন, মা আমার কি রোগ ছিল? আমার তা বিশ্বাসই হয় না। আল্লাহু আকবার। ওই মুহূর্তে তিন নেতা ওই বাড়িতে ঢুকলেন। নেতা আপনারা বিষয়ে আমিও তোমাদের দলে, আমি মোহাম্মদকে বাঁচাইতে চাই। কোনোদিন ভালো হইতে পারলাম না, মারা যাব বলে দিল ডাক্তাররা, আর মোহাম্মদের কালেমার ঔষধ খেয়ে ভালো হয়ে গেলাম, সুতরাং তাকে আমি বাঁচাবো। বলার একটা লোক লাগবে। চলে গেলেন জাইমার বাড়িতে। জাইমা ছিল তদানীন্তন সময়ের পররাষ্ট্রমন্ত্রী। তিনি রাতে স্বপ্ন দেখছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে গিয়ে ডাক দিয়ে উঠাইছেন। উঠায় কপালে চুমু দিয়া বলছেন, জোহাইর, জোহাইর ডাক দিচ্ছেন। এরপরে বুখতারি, মুতিব, হিশাম ইবনে আমর চারজন মিলে বলছেন, জাইমা, জাইমা। তার ঘুম আগেই ভেঙে আছে। রসুলের স্বপ্ন, স্বপ্নের মধ্যে রাসূলুল্লাহ তখন বলছেন, তোরা নাকি আমার বিরুদ্ধে বিল পাশ করছিস?
তাড়াই দিবি, বন্দি করবি, মেরে ফেলবি। আপনারা মিলান তো দেখি বাংলাদেশের সাথে। মমতাজ শয়তান এক বক্তব্য দিল, বুখারী পড়ালো, কথা বলেন, অথচ পঞ্চাশ টাকায় দেহ ব্যবসা করে গান গেয়ে বেড়াতো আগে। ছাত্ররা একটা কাম ভুল করছে, তোরা কেন এই কামটা ভুল করলি আমার বুঝে আসে না। সংসদ করলি একদিন, কয়েক ঘন্টা সংসদের মধ্যে অবস্থান করলি, দুধ নিয়ে ধুয়ে আসার দরকার ছিল ওই সংসদটা। শয়তান মহিলা ঢুকছিল ওখানে অনেকগুলা। এই শয়তান মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে কথা বলল। কথা না বললে হবে না, জোরে বলেন। দেশ থেকে তাকে তাড়ায় দেওয়া হলো। সব প্রক্রিয়া মিলে যায় ওই সময়টার সাথে। অনেককে বন্দী করা হলো, একই সেম ঘটনা ঘটতে লাগলো। প্রসেসিং করে তারা এই কাজগুলো করেছেন। সম্মানিত উপস্থিতি, আর দেরি হয় নাই। ওই মুহূর্তে চার নেতা যখন গিয়েছে, বলে ঘরের মধ্যে কথা বলা যাবে না, যা বলার বাইরে বলা লাগবে। কেন ভিতরে বলা লাগবে? মানুষে শুনলে সমস্যা। বাতাসেরও কি আছে একটা প্রবাদ বাক্য, একেবারে খারাপ না বাক্যটা, আর দেরি হয় নাই। বলে না, আমার ভিতরে যেটা আছে, আমার স্ত্রী আবু জেহেলের একনিষ্ঠ কর্মী, ও জানলে আরো বিপদ, এক দৌড় দিয়ে বলে আসবে আবু জেহেলের কাছে, কি আছে দরজা বন্ধ থাকো, ঘুমাচ্ছে ঘুমাক। আমাদের দেশে কিছু এরকম কর্মীরা আছে এখনো আশায় বুক বেঁধে আছে। কথা না বললে হয় না, বলেন। আর আশায় বুক বাঁধার দরকার নাই ভাই, আপনারা এটা বোঝেন নাই। কারণ কোন জালিম যদি কোন বিপ্লবের মাধ্যমে পরাস্ত হয়ে যায়, আর মাথা সোজা করে কোমর সোজা করে দাঁড়াইতে পারে না। প্রিয় মুসলমান, আর দেরি হয় না, ইতিহাস ওটাই বলে, আর দেরি হয় না। পাঁচজন এক হয়ে গেলেন। এক হওয়ার পরে শপথ করলেন, হাজদান নামক পাহাড়ে গেলেন, উঠলেন, ওইখানে শপথ করলেন, এই যে এরকম হাত নিলেন, এই যে এরকম করে হাত নিলেন, দশটা হাত পাঁচজন মিলে এক জায়গায় করলেন, এক জায়গায় করে শপথ করে নিলেন, যতক্ষণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তার অনুসারীদেরকে মুক্ত করতে পারবো না, আমরা কেউ বাড়ি ফিরে যাব না। জোরে বলবেন না এবার সুবহানাল্লাহ। চললেন সুবহে সাদিক, ফজরের রক্ত, আবু জেহেলের বাড়ির দরজায় নক করলেন, নক করছে, কে? আমি হিশাম। দরজা খুলে দিল। এরা কেন? বলে ওরাই বলল। হিশামের তলোয়ারটা খাপের মধ্যে আর সবগুলো হাতে। জুহাইর বলছেন, নেতা চাবি দাও কারাগারের। আবু জেহেল হাসে আর বলে, চাবি আর লাগবে না রে জুহাইর, ওরে মারার জন্য যাওয়ার দরকার নাই, কয়েকদিন পরে না খেয়ে মারা যাবে, আমি তো খবর নিচ্ছি, অবস্থা খারাপ, টেনশন করিস না। বলছে না, ওই কারণে না, চাবি দাও, তালাটা খুলবো, দরজা ওপেন করে মোহাম্মদ আর তার অনুসারীদেরকে মক্কায় বের করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? ধমক মারছে, যেই না ধমক দিয়েছে জুহাইর বলেন, থামো, এতদিন তোমার কথায় তলোয়ার চলেছে, এখন আর চলবে না, বিবেকটা ঘুরে গেছে, সুতরাং যদি দেরি করো তলোয়ার উঁচু করে আর বলে, গর্দানে একটা আঘাত করে কাল্লা উড়ায় দেব, চাবি দিবি কিনা বল।
যারা বলবেন না সুবহানাল্লাহ। বুখতারি দাঁড়ায় গেলেন, তোর বোনের তালাক দেব, রাষ্ট্রের টাকা ফেরত পাবে না। জাইমা বললেন, বাইরের রাষ্ট্রে তো সব ফাঁস করে দেব যে অন্যায় করেছি। আবু জেহেল বলছে, হিসাম ওদের থামাও, আমি চাবি দিচ্ছি। চাবি এনে দিলেন। জোহাইর বললেন, নেতা দেখেন তো আসল না নকল? বলে না এটা আসল। তাহলে আপনি সরেন। হিসাব চিন্তায় পড়ে গেল, কারণ জুহাইর খালি মানুষ হত্যা করতো, আবু জেহেল ওর তো রক্ত খাওয়ার অভ্যাস। না জানি আজকে আবু জেহেল বিদায় হবে। সরে দাঁড়ালেন। আবু জেহেলের কাছে গিয়ে আবু জেহেলের গলায় এরকম হাত দিলেন। হাত দিয়ে বললেন, নেতা তুমি অনেক অন্যায় করাইছো আমার, আর বিবেকটা ঘুরে গেছে। একটা ধাক্কা দিয়ে ঘরের মধ্যে ফেলে দিয়ে একটা দরজা লক করে দিয়ে বলেন, ভিতরেই থাক। সুতরাং যারা অন্যায় কাম করাইছিলেন কর্মী দিয়ে, অনেক কর্মীরা ইতিমধ্যে বিষয়টা বুঝেছে। বিশেষ করে প্রশাসন ডিপার্টমেন্টে যাদের বিবেক আছে, এদের বিবেক যাদের ঘুরে গেছে, এরা এখন আলেমদেরকে পাহারা দিয়ে প্রোগ্রাম করায় আর তাদেরকে পিটায়। জোরে বলেন কথা ঠিক কিনা? সব মিলায় না, আর দেরি হয় নাই। ফজরের রক্ত শেষ, সূর্য উদয় হয়েছে পূর্ব গগনে। লোকগুলো যাচ্ছে মরুভূমির ভিতর দিয়ে কারাগারে। ওটা তো একটা পাহাড়, মাঝখানে একবারে ফাঁকা ছিল একটা খেজুর গাছ। দিনের বেলায় প্রচন্ড তাপ আসে, রসুল্লাহ সহ্য করতে পারে না, সাহাবীরাও না। মক্কার লোকেদের আতঙ্কের ঘুম ভাঙতো প্রতিদিন, যে ঘুম থেকে উঠেই হয়তো শুনবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই। মক্কার লোকেরা তাকায় দেখলেন পাঁচটা লোক, আবু জেহেলের কর্মী, তাও সবগুলো লিডিং পোস্টে থাকে। এরা আসতেছে তলোয়ার উন্মুক্ত, না জানি আজকে কোন বিপদ তারা ঘটায় দিবে। এই যে কানাঘুষা তারা করলেন, কূটনৈতিক ব্যক্তিত্ব প্রধান উপদেষ্টা হিশাম ইবনে আমর বিষয়টা আঁচ করলেন, চিৎকার করে বললেন, মক্কার যুবক যুবতীরা, মায়েরা বাবারা সবাই শোনো, আজ তোমরা যা মনে করো তা ঠিক নয়। আজকে আমরা যাচ্ছি আবু জেহেলের দলকে ত্যাগ করে মুহাম্মদকে মুক্ত করার জন্য। এই দেখো আমাদের হাতে চাবি। একজন যুবক দাঁড়ায় বললেন, বিশ্বাস করি না হিশাম তোমার কথা, কারণ তোমার সাথে জুহাইরকে দেখতে পাচ্ছি, এই জুহাইরের কাম হলো মানুষ হত্যা করা। জুহাইর তখন বললেন, আর লজ্জা দিও না রে যুবক, আমি তোমার থেকে চান্দা নিয়েছিলাম, ঠিক আছে, ব্যক্তিগতভাবে প্রয়োজনে ফিরায় দেব, তবে তোমাদের দাওয়াত দিচ্ছি, আসো এই মক্কায়, আজকে কথা দিলাম, কারাগারের সামনে আসো, মুহাম্মদ আর তার অনুসারীদেরকে তোমাদের কাছে ফিরায় দেব। মক্কার লোকেরা ভিড় জমালেন, দরজার পাশে গেলেন, দরজা খুলছেন, আর ওই মুহূর্তে হিশাম ইবনে আমর চিৎকার করে বলেন, আইনা আনতা মুহাম্মদ, আইনা আনতা মুহাম্মদ, মুহাম্মদ তুমি কোথায়? আরবিয়ানরা তুমি কোথায় বলে না, ওরা বলে মুহাম্মদ তুই কই?
এই আওয়াজ যখন সাহাবীদের কানে গিয়েছে, চিন্তায় পড়ে গেলেন সর্বনাশ হয়ে যাবে। অথচ হিশামের চোখ দিয়ে পানি পড়তেছে। সাহাবীরা একটা বেষ্টনী দিয়েছিলেন, দরজা খোলার সঙ্গে সঙ্গে ওটা দেখে হিশাম ইবনে আমর বলেন, আবু বকর রে, তুই তো রাসূলুল্লাহ সবচাইতে কাছের মানুষ, বাল্য বন্ধু ছিলি, পথটা ছেড়ে দে, আজকে হত্যা করার জন্য আসি নাই, আজকে এসেছি মুক্ত করার জন্যে। কোনোভাবেই সাহাবীরা মেনে নেয় না। তোমাদের সবার হাতে উন্মুক্ত তলোয়ার। খাদিজা ডাক দিয়ে বলেন, ও জুহাইর, এত মানুষ জীবনে হত্যা করলি, এখনো তুই রক্ত দেখার স্বাদ তোর মেটে নাই। নবুয়াতের চেহারার দিকে আজ তাকানো যায় না, মুখটা একেবারে বসে গেছে, চোখ দুটো একবারে গর্তের মধ্যে নেমে গেছে। তোরা কেমনে করে এই লোকটার গায়ে হাত দিবি? খেজুর গাছের সাথে হেলান দিয়ে রসুল বসে আছেন, ঘুরেও দাঁড়াতে পারছেন না। আল্লাহর নবী ফ্যাল ফ্যাল করে তাকায় আছে, চোখের পানি যেন আজ সব শুকিয়ে গেছে। ইতিমধ্যে জোহাইর তলোয়ার ফেলে দিলেন, সকলেই তলোয়ার ফেলে দিয়ে বললেন, মারতে আসি নাই। খাদিজাকে ডাক দিয়ে বলেন, খাদিজা জায়গা আমারে দিয়ে দাও, তোমরা জানো না কি ঘটনা আজকে রাতে ঘটেছে। পাঁচজন তাদের পাঁচজনের ঘটনা বলে ফেললেন। হিশাম বললেন, আমি আজ পাঁচটা দিন খাবার খাই না, রাতে ঘুমাতে পারি না, আমি কাফের হতে পারি, বিবেক আমাকে দোলা দিয়েছে, টোকা মেরে দিয়েছে, কেমনে আঘাত করবো রে খাদিজা, পথ ছেড়ে দে। জোহাইর বললেন, খাদিজা রে, আমি তো জানতাম না যে মোহাম্মদ আমার দুধ ভাই, আমার মা আজকে আমাকে জানিয়েছে, সুতরাং আমি আমার দুধ ভাইকে আজকে বাঁচাবার জন্য এখানে এসেছি। জানিস না, গলা ধাক্কা দিয়া আবু জেহেলকে ঘরের মধ্যে বন্দি করে রেখে চলে এসেছি। ওই সময় ছেড়ে দিলেন, খাদিজা মেনে নিলেন, সাহাবীরাও মেনে নিলেন। জুহাইর আমার রাসূলুল্লাহর পায়ের কাছে চলে গিয়ে বলেন, ভাইয়া রে, আমার তো জানা ছিল না, আমার মায়ের বুকের দুধ তুই পান করেছিলি, আমি জানতাম না, আমারে মাফ করে দে, আমি তো তোকে কারাগারে রেখে গিয়েছিলাম। হিশাম আমার নবীর সামনে দাঁড়ায় কাঁদছেন, কথা বলে না। হঠাৎ করে বগলের ভিতর দিয়ে হিশাম দুটি হাত ঢুকায়া দেয়, এক কান্দে কান্দের উপরে উঠায়া নিয়ে বলে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ রে, আমি হিশাম কোনো ভালো কাম জীবনে হয়তো করি নাই, আজকে একটা ভালো কাম করতে চাই। ও আবু বকরেরা, যত সাহাবী তোমরা ভিতরে আসো, আমরা তো তিপ্পান্ন জন লোক তোমাদের এখানে রেখে গিয়েছিলাম, আর তো ভিতরে কেউ নাইও। এই তিপ্পান্ন জন মানুষ কেউ যেন ভিতরে না থাকে, সবাইকে বের করে নিয়ে চলো। মক্কার হাজারো মানুষেরা প্রতীক্ষায় আছে, ওয়াদা দিয়েছি আমরা বের করে দিব।
মোটেও দেরি হলো না, রাসূলুল্লাহকে কান্দে করে হিশাম ইবনে আমর নিজে কারাগার থেকে বের করে দিয়েছিলেন। মক্কার লোকেরা রাসূলুল্লাহকে রিসিভ করেছিলেন, কেউ বা আঙ্গুরের শরবত, কেউ বা উটের দুধ, কানামের দুধগুলি, দুম্বার দুধগুলি সব রেডি করে পেয়ালা ভর্তি করে করে আমার নবীর সামনে নিয়ে আসলেন। প্রিয় নবী ওই মুহূর্তে মিষ্টি হাসি দিতে যাচ্ছেন, পারে না দুর্বলতার কারণে। আমার নবীজি ইশারা করে দেখালেন, আমার বাচ্চা দুটি সাহাবী বড় ক্ষুধার্ত রে, আগে ওদের দুধ পান করা তোরা। আমার প্রশ্ন হলো, আমি যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাই সেটা হলো বিবেক। এই কাফেরা বিবেকের কারণে যদি পাঁচজন কাফের এক হয়ে মুহাম্মদ এবং তার অনুসারীদেরকে বের করে দিতে পারে, এই বাংলাদেশে কি একজন বিবেকমান কলামিস্ট দেখতে পেলাম না, সাংবাদিক দেখলাম না, বুদ্ধিজীবী দেখলাম না, এমপি মন্ত্রী দেখলাম না, যারা বলবে মাজলুমদেরকে আর নির্যাতন না করে কারাগার থেকে বের করে দেওয়া হোক? কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বিবেকের থেকে বলতে চাই, এটিএম আজহারুল ইসলাম ভাইকে যদি অবিলম্বে আমাদের কাছে ফিরিয়ে না দেওয়া হয়, গোটা বাংলাদেশ অবরোধ করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমানের দলেরা, সুতরাং শুধু বিবেকটাকে আমি লম্বা কথাটা আমি খুব কেটে সেটে আপনাদেরকে একটু জিস্ট খালি বের করে দিলাম, যেহেতু রাত গভীর হয়ে গেছে আর লম্বা করব না। আপনাদের খেদমতে আরজ থাকবে, আমরা কোনোভাবেই বিবেকটাকে ফেল করাবো না, এই বিবেকটাকে পরাস্ত করাবো না, কাজেই লাগাবো ইসলামের জন্য, কোরআনের জন্য। ইনশা বলেন ইনশা। সম্মানিত ভাইরা আমার, ভূমিকায় আর না গিয়ে আপনারা অনেক দিয়েছেন, সুতরাং ইসলামের জন্য দুটি জিনিস দিতেই হবে, একটা জীবন আর একটা সম্পদ। তড়িৎ গতিতে আপনাদের সাধ্য মতো একটু বলেন তো দেখি, এই খণ্ডচিত্রের লোকগুলি খুব তাড়াতাড়ি দোয়াটা পড়ার আগ মুহূর্ত পর্যন্ত নগদ হোক বাকিতে হোক কিছু দান মাদ্রাসার জন্য। এই সুন্দর একটা প্রতিষ্ঠান আপনারা করেছেন আপনাদের কষ্টার্জিত সম্পদ দিয়ে, এক হাজার, দু হাজার, পাঁচশো। আপনাদের এলাকায় প্রচুর ভুট্টা হয় মনে হয়, হ্যাঁ? এই ভুট্টাও তো একটু লেখায় দিতে পারেন যে ভুট্টা যেদিন উঠবে, হ্যাঁ এক মণ ভুট্টা। ভাই গাজীউল ইসলাম ভাই একটু বলেন তো আল্লাহু আকবার। আমার গাজীউল ইসলাম ভাই এক মণ ভুট্টা। হ্যাঁ আপনি কত? পাঁচশো। সভাপতি, মাদ্রাসার সভাপতি, বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়োবৃদ্ধ মানুষ, পাঁচশো।